Hello guys, welcome back to my channel. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ব্লগ, আর এটা খুবই মজাদার ব্লগ। এটা হচ্ছে বিয়ের অধিবাসের ব্লগ। আর এখানে দেখতে পাচ্ছ সবাই বসে আছে। তো ওরা হচ্ছে সবাই রাত্রে গান গাবে যে অধিবাসের, তো তারা সবাই এসে গেছে আর এখানে বসে আছে। আর আমি জিজ্ঞাসা করছিলাম ওই বৌদিটাকে যে ওই মেয়েটাকে, তো ওই দিদি বলছিল যে ওই বৌদির মেয়েতে। অনেকদিন হলো আমি ওদেরকে দেখি নাই, তো ছোটো ছোটো বাচ্চাগুলোকে আমি চিনতে পারছিলাম না। আর এখানে দেখো সবাই ঘুমিয়ে আছে, সবাই ঘুমিয়ে নেই, কিছু কিছু জন ঘুমিয়ে আছে। আর এখানে যে নিচে আমার বোন, ভাই, তারপর বৌদি ওরা শুয়ে আছিল, তো ওদেরকে আমি ভিডিও করছিলাম। আর যে দেখতে পাচ্ছ দাদার মেয়েটা কিভাবে শুয়ে আছে, তারপরে বিছনার উপরেও আরও আছে। তো কিছু কিছু লোক শুয়ে আছে। আর এদিকে adhibaser gaan শুরু হয়ে গেছে। তো আমাদের দেখো এইভাবেই গান করে অধিবাসের রাত্র। তো ওরা সারা রাত্র এভাবে গান করবে আর নাচ বেলে তোমার নাচটা অন্য অন্য রকম করবে, কখনো কখনো গানের তালে তালে। তো এই দেখো ছোটো ছোটো মেয়েগুলো নাচছে, তো ওরাও ওদের সাথে এসেছে, অনেক দূরের থেকে এসেছে কতজন। আর এখানে কয়েকজন আছে আমাদের পাশেরই। তো খুবই ভালো লাগছিল, কিন্তু আমি এখানে থাকতে পারিনি বা আমি সারা রাত নাচ করতেও পারিনি, শুয়েছিলাম কিছুক্ষণ, কারণ মেয়ে নিয়ে তো পারি না। তো ওরা সবাই খুব মজা করছিল আর সারা রাত্র গান গেয়েছে, খুবই ভালো লেগেছে। তো তোমাদের কার কার এই নিয়মটা আছে তোমরা কমেন্টে জানিও। তো আমাদের তো নিয়মটা আছে আর আমাদের এটা করতেও খুব ভালো লাগে। আর এখানে আমার বাবু মধ্যে বসে এই যে খোলুম বাজাচ্ছে, আর কখনো কখনো হারমোনিয়াম বাজাচ্ছে, কারণ এখন আর কেউ নেই। আগে হয়তো ছিল একজন খোল বাজানো, তখন বাবু হারমোনিয়াম বাজাচ্ছিল, তো এখন আর কেউ নেই, চলে গেছে। আমার দাদা একজন ছিল, দাদা তোমরা শর্ট ভিডিওতে দেখতে পাচ্ছ, দাদা এখানে ছিল, তো এখন নেই। ওই যে এখন আবার নাচটা একটু অন্যরকম দিচ্ছে। তো এইভাবেই ওরা সারা রাত নাচ করে। তো যে যারা পারে না ওরা পাশে গিয়ে দাঁড়িয়ে থাকে, তার জন্য এখানে লোক কম দেখছো, কারণ সব নাচটা সবাই দিতে পারে না, বা কারো যারা বয়স্ক লোক ওরা বলে কি ওদের মাথা ঘোরায়। তো যখন নাকি ঝুমুরটা আসে তখন ওরা নেমে যায়। তো এখানে কয়েকজনই দেখতে পাচ্ছ তোমরা, তো আরো সবাই সাইডে বসে আছে, তো ক্যামেরাতে সবাই উঠে নেই। বন্ধুরা এখানে যে নাচ করছে, এখানে কিন্তু আমাদের ঘরের লোক কেউ নেই বা আমাদের আত্মীয় স্বজনরাও এখানে নেই। যারা যারা আমাদের আত্মীয়রা এসেছে ওরা সবাই শুয়ে আছে, কারণ ওরা অধিবাসের দিনকেই সবাই এসেছে। তো ওরা সবাই টায়ার্ড, ওরা শুয়ে আছে, কারণ পরের দিন আবার বিয়েতে যেতে হবে। তো ওই দিনটা তো ওরা শুতে পারবে না, তো সবাই শুয়ে আছে। আর ওরা হচ্ছে যারা নাকি গান গাবে আসছে, তো ওরাই আছে এখানে। আর আমাদের ঘরে মা, বাবু, মাসি ওরা ছিল সারা রাত্র, আমরা নেই, আমরা ঘুমিয়েছিলাম। তো শেষ রাতের দিকে আবার আমাদেরকে দেখতে পাবে।
তো আমাদের গান গাওয়ার লোক আরও আসার কথা ছিল, কিন্তু গ্রামে আরও বিয়ে থাকা সত্ত্বেও ওরা আসতে পারেনি, ওরা ওইখানে চলে গেছে।
আরও
আর এই কয়েকজন এখানে এসেছে, তো তার জন্য গান গাওয়া বা ওদের সাথে গাওয়ার লোকজন কম। তো এখানে আবার যে মা কিছু নিয়ম করার ছিল, তো নিয়মগুলি করছে। এখানে হালদি, শস্য আরও কী কী জানি ওখানে মা শিল নোড়ায় বাটছে। তো আমি এখানে একটু ভিডিও করে নিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ আমার পিছন দিকটা এটা। তো রাত্রে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তো আমি ভাবলাম যে না, বৃষ্টি হওয়ার ক্লিপটা একটু নেই। তো যেদিকে বৃষ্টি হয়েছিল, তো এখন শেষ রাত্র হয়ে গেছে, রাত্র চারটা বাজে। তো তখন দাদাকে আবার স্নান করিয়ে নিয়ে আসলো। এখন ঘরের সবাই ঘরে সবাই এখন আশীর্বাদ করবে একজন একজন করে। তো প্রথমে পাঁচজনে একসঙ্গে আশীর্বাদ করতে হয়। তো ওই যে এখানে পাঁচজন আছে, মা, মাসি, তারপরে আমাদের সমাজের একজন থাকতে লাগে, তো সমাজের একজন আছে। তো এখানে কিছু নিয়ম আছে, তো ওরা এগুলি করবে। করার পর তারপরে আমাদের ঘরের সবাই একজন একজন করে আমরা আশীর্বাদ করব। তো তোমরা দেখতে থাকো। তো ওই যে এখন মা আবারও মিষ্টি খাইয়ে, তো জল খাইয়ে এখন মুখটা মুছে দিচ্ছি। তো তারপরে যে মাসি, তো আমাদের এইভাবে পান দিয়ে তেলে লাগিয়ে এইদিকে কপালে লাগাতে হয়। তো তোমাদের কার কার এই নিয়মটা আছে? তো আমাদের এটা আছে। আর আমি আগে জানতাম না, তো আজকে <clears throat> আমি দেখলাম, তার মানে দাদার <clears throat> কে করায় দেখলাম। তার আগেও আরও দেখেছি, দেখলেও আমার এত ভালো করে মনে নেই, কারণ ঘুমিয়ে থাকি, তারপরে ঘুম থেকে উঠে দেখি তো, তো এত মনে থাকে না। আর আমার বিয়ে তো করেছে, তো আমার বিয়ের তো ভিডিও না, তখন তো আমি ভিডিও করতাম না, ভিডিও ছিল কিন্তু আমি দিইনি, কারণ তখন আমি যেহেতু ইউটিউবে ছিলাম না। তো এখন যেহেতু ইউটিউবে এসেছি, তো ভাবলাম যে না, এটাও শেয়ার করি। তো এই যে এখন আমার মেজো মাসি আশীর্বাদ করছে, তো এক এক করে ঘরের সবাই করবে। তো আমাদের এটা হচ্ছে অধিবাসের adrisnan বলে। আমাদের অধিবাসে দিনকার রাত্রে দুবার স্নান করতে হয়। একবার হচ্ছে রাত্রে এগারোটার দিকে স্নান করা, আবার হচ্ছে শেষ রাত্রের দিকে করাবে। তো মেয়ে হলে শেষ রাত্রের দিকে স্নান করিয়ে তারপরে অধিবাসে নতুন কাপড় পরতে হয়, সেজে গুজে তারপরে বসে। তো ছেলে ছেলে হলে ছেলেকে তো আর সাজানো কি, ছেলে ধুতি ধুতি গেঞ্জি পরলে হয়ে যায়। তো ছেলেদের তো সাজানো গুজানো কিছু থাকে না। আর এই যে প্রদীপটা দেখতে পাচ্ছ, প্রদীপটা তখনই জ্বালিয়ে রাখে। তো এই প্রদীপটা বিয়ে হওয়া পর্যন্ত এভাবে জ্বালিয়ে রাখবে, তার আগে এটা আর নেভানো যাবে না। তো এখন থেকে এটাতে তেল বা কেউ কেউ হচ্ছে ঘি দিয়ে জ্বালায়, যে যেটা দিয়ে পারে ওটাই জ্বালায়। তো এখানে দেখতে পাচ্ছ সবাই ইমোশনাল হয়ে আছে, কান্না করছে। তো কি বলবো আর, ছেলে বিয়ে তাও সবাই কান্না করছে। আর আমার যখন আশীর্বাদ হচ্ছিলো তখন তো ঘরে সবাই কান্না করছিল, এত কান্না করছিল, উম মামাম ধরে না। আমিও জানি না কেন এত ইমোশনাল হয়ে যাই, তখন আমার ভীষণ কান্না পায় যখন কারো অধিবাসের শেষটার দিকে এটা বলে যে adrisnan করায়, তারপরে ফোঁটা দেয়, এই যে কপালে যে তেল পান দিয়ে তেল দিয়ে কিছু নিয়ম থাকে করে, এগুলি করার সময় না আমার ভীষণ খারাপ লাগে, আমার অনেক কান্না পায়, ছেলে হোক কিংবা মেয়ে হোক, জানি না আমার কেন এত খারাপ লাগে। আর আশীর্বাদের সময়ও খারাপ লাগে। তো আমার যখন অধিবাসের এই ফোঁটা দিচ্ছিলো তখন আমার ভীষণ খারাপ লাগছিলো। এই সময়টা যখন মনে পড়ে না, এখনও এখনও আমার কান্না পায়। জানি না, আমি ভাবি মনে মনে যে না আমি কান্না করবো না, মনটাকে অনেক শক্ত করে রাখবো, কিন্তু পারি না, আমার ভিতর দিক অটোমেটিক মানে কান্না চলে আসে। তো এই যে এখন আমার মামি আশীর্বাদ করছে। তো এখানে তো এখানে যে আশীর্বাদ পর্বটা, এটা হচ্ছে আমাদের ঘরের ভিতরে করছে, আর বাইরের যারা গান গাওয়ার লোক ওরা গান ওইদিকে গেয়ে যাচ্ছে, তোমরা ভিডিওতে শুনতেই পাচ্ছ। ওরা যখন যে গানটা গেতে হয় ওরা সেই নিয়ম, যখন যেটা নিয়ম করা হবে তখন ওরা ওই গানটাই গায়, আর তখন ওই নিয়মটাই করা হয়। যখন স্নান করানো হয় স্নানের গান গায়, তারপরে যখন আশীর্বাদ ওটা চলে তখন ফোঁটা দেওয়া বলে, তো ওই ফোঁটা দেওয়ার সময় ওরা ফোঁটা দেওয়ার গানটা গায়।
আকাশ কে লেগে বসেছে না খাইতে,
তো এখন হবে খাওয়া দাওয়া, তো তার জন্য ঘরে যারা যারা ঘুমিয়েছিল, তো আমরা ভাই বোন যারা ছিলাম আর কি, তো সবাইকে ডেকে নিয়ে আসলো।
ফটো মারো। আমাদের খাইতে বসে নাকি?
ওই যে বৌদি, আরও দুই আরও দুই বৌদি আছে, ওরা আসেনি এখনো। তো ওই যে ভাই, তো ওরা ওদের সবাইকে ঘুম থেকে ডেকে নিয়ে আসলো। ওই যে তো উঠে ওরা মুখ ধুয়ে দিয়ে এখানে বসলো। তো ওই যে আমার বোন, এদিকে আমার বরমশাই, তারপরে ভাই, ওইদিকে বৌদি। তো যে প্রথমে ওরা লাড়ু দিয়ে শুরু করছে, লাড়ু খাচ্ছে। তো <clears throat> অধিবাসের দিনকে অনেক লাড়ু বানিয়েছিল, তো সব খাওয়ার জন্য। তো ওই যে এখানে বড় থালায় দিয়ে দিয়েছে। তো এখান থেকে সবাই এখন আমরা খাওয়া শুরু করে দিয়েছি, আর আমিও এদিকে আছি। তো আমি যেহেতু ভিডিও করছি তো তোমরা আমাকে খুব কমই দেখতে পাবে। তো আমি শুধু চেয়েছি যে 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 নিয়মগুলো করা হয়েছে সেই নিয়মগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি ভিডিওতে আমি থাকি বা না থাকি ওটাতে আমার কোনো আফসোস নেই, কিন্তু আমার আমার কথা হলো যে আমি নিয়মগুলো তোমাদেরকে দেখাবো, আমাদের ঘরে কি কি নিয়ম করা হয় বা বিয়েতে কি কি নিয়ম করা হয়েছে, তো সবগুলো ভিডিও নিয়ে আসবো। তো তোমরা কেউ দেখতে ভুলবে না। আর ওই যে এখানে দেখতে পাচ্ছ সকাল হয়ে গেছে, তো অনেকটাই বেলা হয়ে গেছে, তো তাও ওরা নাচ করছে, কারণ ওদের গান সম্পূর্ণ হয় না, এখন সমাপ্ত হবে। তো শেষের দিকে আমি ভাবলাম যে না, আমিও একটু ওদের সঙ্গে নেচে নিই, কারণ সারা রাত তো চলে গেছে, আমি নাচতে পারিনি, কারণ আমার মেয়ে অনেক ডিস্টার্ব করছিল। আর যেহেতু প্রচণ্ড গরম, তারপরে বৃষ্টি হচ্ছিলো, একটু পরে পরে মেয়ের কাছে চলে যাই। তো এই এরকম হয়েছে অধিবাসের রাত্রে না ঘুমাতে পেরেছি, না নাচ করতে পেরেছি, না কিছু, কোনো কিছু করতে পারিনি ভালোভাবে। তো সকালবেলা ভাবলাম যে না, ওদের সাথে একটু নাচ করে নিই, তো একটু করে মনটাকে একটু সান্ত্বনা দিলাম। আর এদিকে যখন শেষ হয়ে গেছে, তো সবাই মিলে এখন জোকার দিচ্ছে, তো জোকার দিয়ে তারপরে সবাই টাটা বাই বাই হয়ে যাবে। আর যেখানে আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, তো ও দেখছে, তো ও সারা তো বন্ধুরা আমারও কফ হয়ে আছে, তার জন্য আমার গলাটা বসে গেছে, তো তোমরা কেউ কিছু মনে করবে না। আর দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।